কত সুন্দর আইটেম, চাইলে আপনারা 10 টাকা এমআরপিও আপনারা করতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি প্যাকেটে ভরে ফেলেছি। আপনারা 30টা বা 12টা 18টা 24টা যা ইচ্ছা আপনারা প্যাকেট বানাতে পারেন। দেখুন কত সুন্দর আইটেম, মাত্র 2 টাকাতে পেয়ে যাবেন। এরকম চকলেট ভরে আপনারা 5 টাকা সেল করতে পারবেন।
দেখতে পাচ্ছেন দাদা অনেক দূর থেকে এসছে, মানে কত কিলোমিটার দাদা হবে বলেন তো? হিন্দিতে বলবে দাদা, একটু বাংলা বুঝতে অসুবিধা।
মোটামুটি ধরেন 1200 কিলোমিটার হয়ে যাবে, হাজার হাজার কিলোমিটার।
12,000 কিলোমিটার হয়ে যাবে না? তো বুঝতে পারছেন আসামের একটা জেলা থেকে এসছে, সেটা হচ্ছে ডিব্রুগড় নাকি দাদা?
ডিব্রুগড়।
তো মোটামুটি 1000 কিলোমিটারের উপরে, মোটামুটি 1000 ধরে রাখেন, 1000 কিলোমিটার দূর থেকে এসেছে একটা বড় আশা নিয়ে দাদা, আমার অনেকদিন থেকে কথা।
হাজার হাজার হাজার
তো দাদা বলেন যে মোবাইলে যেগুলো আমরা অ্যাড্রেস বলেছিলাম, অ্যাড্রেসটা ঠিক আছে তো?
একদম কারেক্ট পুরো
কারেক্ট তো বুঝতে পারছেন। আমরা মোবাইলে যেটা বলে আর মোবাইলে যে কোয়ালিটির মাল দেখা সেম সেই কোয়ালিটি লাগছে নাকি একবার বলেন না তো? সেম কোয়ালিটি।
সেম
তো ফটো যে কোয়ালিটি দেখবেন সে কোয়ালিটির মাল হবে, দেখতে পাচ্ছেন আমাদের এগুলো না মাল আছে, কালার এগুলো না হয়তো যারা দেখেছেন, ঠিক আছে।
মাল ফার্স্ট কোয়ালিটি
ফার্স্ট কোয়ালিটির মাল, আমরা ফার্স্ট কোয়ালিটির মালটাই রাখি। তো দাদা এসেছে, খুব ভালো লাগলো অনেক দূর থেকে। আর প্রথমবার মাল এসে নেওয়াটা সব থেকে ভালো হয় এই কারণে যে আপনাদের ওটা সেফটি নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, ওটা নিজের
ধরেন আমি ভিডিও বানাচ্ছি, ভিডিও করছি, আরও অনেকজন এরকম করছে, কিন্তু অনেকজন ফ্রড হয়ে যাচ্ছে। তো আশা করব সবাই তো বলবে দাদা আমরা মাল জেনুইন ভালো দিচ্ছি, তো আপনার
দোকানদার কেউ কইব না আমার মাল খারাপ, এইদিকে আপনি আসেন, আসেন দেখে মাল নেন,
খারাপ কেউই করবে না। হ্যাঁ হ্যাঁ, এবার ভালো মাল যার সেও বলবে ভালো, যে খারাপ তাও বলবে।
ওটা ভালো করবে।
তো প্রথমবার আসুন, এসে দেখুন, নিজে চোখে দেখে লেড়ে, হ্যাঁ যদি ভালো লাগে তবে আপনারা নিয়ে ব্যবসা চালু করেন।
হ্যাঁ, নিচে চোখে দেখে
হ্যাঁ, তাছাড়াও ধরেন মাল একবার যদি এসে নেন তারপরে আবার করা যাবে, আর তো আসার প্রয়োজন নাই নাকি?
আবার আগে পাঠানো সিস্টেম আছে। হ্যাঁ, পাঠানো সিস্টেম
তাহলে মাল পাঠানো যাবে, অসুবিধা হবে না। তো ফার্স্ট টাইম যেখান থেকে ইচ্ছা আপনার মাল নেন বা গিয়ে চোখে দেখে মালটা নিলে সবথেকে ভালো হয়। আর যদি অনলাইন তবুও আমরা যেতে পারবো না, অনলাইন করব, তাহলে আপনারা করতে পারেন।
করবো।
তো যাই হোক দাদা একটু নামটা বলেন।
আমার নাম হইলো অজয় শাহ,
হদাই শাহ। তো ডিব্রুগড়ে কোন জায়গাটা পড়ে একটু বলেন,
ডিব্রুগড় আসাম। ডিব্রুগড় জায়গা হইলো আসাম।
হিন্দিতে বলেন দাদা, একটু বাংলা বলে না, মানে হিন্দি।
ডিব্রুগড় সিটি হইলো, মেন সিটিতে থাকি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেন সিটি।
হ্যাঁ, মেন সিটিতে থাকি ওখানে।
তো যাই হোক এটাই একটু ভিডিওটা নিলাম, দাদা এসেছে অনেক দূর থেকে তাই।
ড্রয়িং আইটেম, বাচ্চারা খাতার উপরে রেখে পেন ঘোরালে এটা ড্রয়িং হয়ে যাবে। বিভিন্ন কার্টুনের ফটো আছে, এটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। খুব সুন্দর এবং আইটেম এবং কালারফুল আইটেম দেখতে পাচ্ছেন। এই ক্যান্ডিটা আমাদের কাছে লুজ পেয়ে যাবেন। এগুলো 500 গ্রামের প্যাকেট, ঠিক আছে, 38 টাকা 50 পয়সা। এতে হালকা হালকা আপনারা ভরে প্যাকেট করে আপনাদের 2 টাকাতে আপনারা রেডি করতে পারবেন। ক্যান্ডি আর টয়োটা আর ক্যারিটা দিয়ে আপনাদের 2 টাকাতে রেডি আপনারা হয়ে যাবে। তো এইভাবে আপনারা প্যাকেট করে হোলসেল আপনারা করতে পারেন। খুব সুন্দর আইটেম দেখতে পাচ্ছেন। অনেক আইটেম আছে এখানে, বুলেটের আইটেম আছে দেখতে পাচ্ছেন, বুলেট আইটেম, ঠিক আছে, ঝুনঝুন আইটেম।
দেখতে পাচ্ছেন রাধা ঝুনঝুনা, অনেক আইটেম, ঠিক আছে। মিক্কি ফ্যানের আইটেম আছে, দেখতে পাচ্ছেন অনেক আইটেম। তো আপনারা আসুন আমাদের অ্যাড্রেসে, হ্যাঁ, মুর্শিদাবাদ ডোমকল। দেখতে পাচ্ছেন এখানে লম্বা বিগুল, ঠিক আছে, বাঁশির আইটেম, এটাও ক্যান্ডি ফিলিং আইটেম। প্রত্যেকটা আইটেমই আপনারা ক্যান্ডি ফিলিং পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ঘড়ির আইটেম, ঠিক আছে। এটা এর মধ্যে ক্যান্ডি যায়, এটা খুলে যায়, উপরকার ডাইটা খুলে দেখতে পাচ্ছেন এখানে খুলে যায়। এখানে ক্যান্ডি দিয়ে আপনারা বিভিন্ন ধরনের টয় পেয়ে যাবেন। আপনারা অ্যাকচুয়ালি এভাবে আপনারা ক্যান্ডি দিয়ে প্যাকেট করে আপনারা পাইকারি দোকানে সেল করতে পারেন। এটা নতুন ব্যবসা, এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা চালু করতে পারেন।